আপনার ইমোতে থাকা বিরক্তিকর ইমো গ্রুপগুলি কিভাবে আপনি ডিলিট করবেন অথবা অফ করে দিবেন, এগুলো যেন আপনার ইমোতে আর কখনোই না আসে, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমো থাকবে এখানে। তো ইমোতে চলে আসার পর আপনাকে মূলত এখান থেকে দুইটা কাজ করতে হবে। প্রথম যে কাজটা রয়েছে এটা করার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে আপনার প্লাস আইকন থাকবে এই জায়গায় আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান একটু নিচের দিকে চলে আসবে, এখান থেকে আপনি পেয়ে যাবেন গ্রুপ নামে একটি অপশন, আপনি কি করবেন এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনার এভরিওয়ান মাই কন্টাক্ট কাস্টম যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে এই যে আপনার নোবডি এইখানে ক্লিক করে এটা সিলেক্ট করে রাখবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখন থেকে আপনাকে আর কোনো প্রকার বিরক্তিকর গ্রুপে কিন্তু কেউ কিন্তু অ্যাড কিন্তু আপনাকে করতে পারবে না। তো দ্বিতীয় যে কাজটি রয়েছে এটা করার জন্য আপনি আবারও চলে আসবেন এখান থেকে একদম ব্যাগে আপনার ইমোতে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম প্লাস আইকন থাকবে, আবার আপনি কি করবেন এই প্লাস একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই মোর অপশন দেখতে পাবেন, আপনি এইখানে আবার একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন সেটিং অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন ফাংশন নামে একটি অপশন, আপনি কি করবেন এই জায়গায় আবার একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন শো ভয়েস ক্লাব নামে একটি অপশন, এইটা আপনার চালু করা থাকবে, অবশ্যই আপনি এইটা এখান থেকে অফ করে রাখবেন। এটা অফ করলে এই যে কনফার্ম এখানে ক্লিক করবেন, এখন থেকে কিন্তু আর আপনার ইমোতে কোনো প্রকার বিরক্তিকর ভয়েস গ্রুপ অথবা কোনো রকম গ্রুপ এরকম গ্রুপে কিন্তু আপনাকে কেউ কিন্তু কখনোই অ্যাড কিন্তু করতে পারবে না।